আসসালামু আলাইকুম গতকালকে থেকে সারা বাংলাদেশে প্রধান আলোচিত যে বিষয়টা সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউরুসের নোবেল প্রাপ্তিতে বিএনপির মানে বিএনপির যিনি সভানেত্রী আছেন বেগম খালেদা জিয়া উনি কতটা ভূমিকা রেখেছিলেন এই বিষয়টা এত বছর পর হঠাৎ করে আলোচনায় উঠে এসেছে যে ডক্টর মোহাম্মদ ইউরুস তিনি যে নোবেল প্রাপ্তিটা পেয়েছেন বা পুরস্কারটা পেয়েছেন এটার ক্ষেত্রে তৎকালীন ক্ষমতাধীন বিএনপির যিনি সভানেত্রী অথবা প্রধানমন্ত্রী ছিলেন বেগম খালেদা জিয়া তিনি এবং আজকের এই যে রাজা চার্লস তৃতীয় তারা দুইজন বড় ধরনের ভূমিকা রেখেছিলেন এখন বেগম খালেদা জিয়া ডক্টর ইউনুসের এই নোবেল প্রাপ্তিতে কি ভূমিকা রেখেছিলেন আসুন দেখি লন্ডনে বাংলাদেশ হাইকমিশনের সাবেক দ্বিতীয় সচিব এবং বাংলাদেশ সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির নির্বাচিত সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ রুহুল কুদ্দুস কাজল গতকালকে তিনি একটা স্টেটাস দিয়েছেন যেখানে তিনি লিখেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনুসের নোবেল প্রাপ্তিতে বেগম খালেদা জিয়া এবং প্রিন্স চার্লসের ভূমিকা একজন প্রত্যক্ষদর্শী হিসাবে তিনি বর্ণনা দিয়েছেন তার যে বক্তব্যের মূল অংশগুলো আমরা যদি এখানে নিয়ে আসি তিনি বলছেন যে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বদৌলতে বাংলাদেশ একজন কূটনীতিক হিসাবে লন্ডনে বাংলাদেশ হাইকমিশনে কাজ করার সুযোগ হয়েছিল তো এই কাজল সাহেবের দুই সালের সেপ্টেম্বর থেকে দুই সালের অক্টোবর পর্যন্ত মানে তিন বছর তো তিনি বলছেন যে আমি ছিলাম কমিশনের দ্বিতীয় সচিব দুই সালে রানী এলিজাবেথ কমনওয়েলথ ভুক্ত দেশের কূটনীতিকের জন্য বাকিংহাম প্যালেসে একটি গার্ডেন সিটির আয়োজন করেন গার্ডেন পার্টির বাংলাদেশের পক্ষ থেকে তৎকালীন হাইকমিশনের জনাব ফফাজ্জল করিম ডেপুটি হাই কমিশনার ডক্টর সাহিব ইসলাম খান এবং আমি দ্বিতীয় সচিব মোহাম্মদ কুদ্দুস ইস্ট্রিকে নিয়ে উপস্থিত ছিলাম রাজকীয় রীতি অনুযায়ী প্রথমে রানী এলিজাবেথ তারপর তার স্বামী ফিলিপস প্রিন্স চার্লস সারিবদ্ধভাবে বিভিন্ন দেশের রাষ্ট্রদূতদের সাথে কুশলাদি বিনিময় করেন তো বাংলাদেশ বাংলাদেশে তখন বন্যা চলছিল প্রিন্স চার্লস বন্যা পরিস্থিতি নিয়ে খোঁজখবর নিলেন বাংলাদেশের প্রতি তার সমবেদনার কথা উল্লেখ করলেন বন্যার প্রসঙ্গ শেষ করার পর হঠাৎ করে তিনি বলে উঠলেন হোয়াট আর ইউ ডুইং মিস্টার ইউনুস তখন একথা শুনে আমরা তিনজনই অপ্রস্তুত হয়ে গেলাম আসলে বুঝতেই পারিনি তিনি কোন ডক্টর ইউনুসের কথা বলছেন আর প্রিন্স চার্লস বাংলাদেশের কোনো একজন একক ব্যক্তি সম্পর্কে কিছু বলবেন এটা আমাদের ধারণা ছিল না কিন্তু তাকে জিজ্ঞাসা করা যায় না যে আপনি কার কথা বলছেন আমাদের এমন অবস্থার মধ্যে তিনি বলে উঠলেন আই অ্যান্ড হিলারি আর ট্রাইং ফর ইউনুস নোবেল প্রাইজ ইউর গভর্নমেন্ট শুড কাম ফরওয়ার্ড মানে তিনি বলেন যে তিনি এবং হিলারি ক্লিন্টন ডক্টর মদ ইউনুসের নোবেল প্রাইজটা দেওয়ার জন্য বা ওনার নামটা সিলেক্টেড করার জন্য কাজ করে যাচ্ছে আর তোমার সরকারের উচিত সামনে আসা হিলারি ক্লিন্টনের নাম বলাতে আমরা বুঝতে পারলাম যে তিনি আমাদের এই ডক্টর ইউনুসকে নিয়ে কথা বলেছেন কারণ ওই সময় ডক্টর ইউনুস হিলারি ক্লিন্টনকে নিয়ে বাংলাদেশে বেশ হইচই ফেলে দিয়েছেন তো রাজা চলে যাওয়ার পর মানে তৎকালীন রাজা না প্রিন্স প্রিন্স চার্লস চলে যাওয়ার পর কমিশনার আমাদের দুজনের সঙ্গে আলাপ করে প্রিন্স চার্লসের এই কথার গুরুত্ব মানে সরকারকে জানানোর কথা বলেন তো তিনি বললেন যে বিষয়টি নিয়ে সরাসরি মাননীয় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে জানানোর কথা প্রস্তাব করি তো তখন মাননীয় প্রধানমন্ত্রীর ছিলেন ডক্টর কামাল আমার সঙ্গে যোগাযোগ ছিল আমি তাকে ফোন করে হাই কমিশনার স্যারের সঙ্গে কথা বলিয়ে দিলাম ডক্টর কামাল সিদ্দিক মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কথা বলে মানে বেগম খালেদা জিয়ার সাথে কথা বলে এ বিষয়ে তিনি হাই কমিশনকে জানাবেন তো সম্ভবত ওই দিন কিংবা পরের দিনই জানালেন যে বেগম খালেদা জিয়াকে তিনি অবহিত করেছেন এবং বেগম খালেদা জিয়ার প্রথম রিয়েশনটা ছিল বাংলাদেশের একজন মানুষ নোবেল পাবে এটা তো আমাদের জাতির জন্য গর্বের বিষয় আমাদের সরকার ডক্টর ইউনুসের নোবেল প্রাপ্তির জন্য রাষ্ট্রীয়ভাবে সব ধরনের সহযোগিতা করবে ডক্টর কামাল সিদ্দিকি প্রিন্স চার্লস সাথে কি কথা হয়েছে তার একটা হুবহু বর্ণনা প্রধানমন্ত্রী মুখ্য সচিব বরাবর আপনার মানে তারা যে কথোপকথনগুলো ছিল সেগুলো লিখিত আকারে বেগম খালেদা জিয়ার যে মুখ্য সচিব ছিল সেখানে তারা এটা আবার চিঠি লেখা পাঠালেন তারপর হচ্ছে যে আমরা যে দেখি তিনি বললেন যে আর আচ্ছা এই বিষয়টা নিয়ে তিনি বলছেন বেগম খালেদা জিয়ার দপ্তর এবং স্বয়ং প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার তিনি এটাতে যথেষ্ট গুরুত্ব দিয়েছেন আর এরপরে মোদী ইউনুস তিনি নোবেল নোবেল পেলেন তার প্রাপ্তির বিষয়ে খালেদা জিয়া এত বেশি সিরিয়াস ছিলেন যে সুইডেনে নিযুক্ত পরবর্তী রাষ্ট্রদূত জনাব হক যখন সুইডেনের রাজার কাছে তার পরিচয়পত্র পেশ করেন তিনি তখন ডক্টর ইউনুসের নোবেল প্রাপ্তির জন্য বাংলাদেশ সরকারের পূর্ণাঙ্গ সমর্থন প্রকাশ করেন এবং সুইডেনের রাজার সহযোগিতা কামনা করেন নিশ্চিতভাবে বেগম খালেদা জিয়ার দেশের টানে এই কাজটা করছেন প্রিন্স চার্লস হয়তো বন্ধুত্বের টানে এই একটা লম্বাচুর স্টেটাস দিয়েছেন তিনি বিএনপি কে নিয়ে যতটা একটু নেগেটিভ ভূমিকা আছেন কেউ কেউ বলছেন সেই জায়গাতে হয়তো ওনাকে খেয়াল করিয়ে দেওয়া হল যে আজকের এই নোবেল প্রাপ্তির পিছনে বিএনপিরও বা তৎকালীন সরকারেরও অবদান ছিল তিনি সেটা মাথায় রাখছেন কিনা হয়তো এটা স্মরণ করিয়ে দেওয়ার ইস্যু ছিল যাই হোক ভালো থাকুন আলাইকুম